আমি ভাবতে পারিনি। অনেক কষ্ট হচ্ছে আমার। এরকমটা আমি জীবনে কখনো আশা করিনি যে আমার সাথে এরকম কিছু হতে পারে। হ্যালো এভরিওয়ান, তো খুব গুরুত্বপূর্ণ কিছু কথা শেয়ার করতে এসেছি তোমাদের সঙ্গে। তো কিভাবে শুরু করব সত্যি কথা বলতে বুঝতে পারছি না। এই ভিডিওটি আমার মানে এই চ্যানেলে ফার্স্ট ভিডিও আপলোড করছি আমি। তো আগে আমার একটি চ্যানেল ছিল, সেটাও sgpriyanka নামেই ছিল। কিছুদিন যাবৎ সেই চ্যানেলে আমি কোনো রকম ভিডিও আপলোড করছি না, সেটা I think তোমরা বুঝতে পারছো। তো কেন আপলোড করছি না সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। অ্যাকচুয়ালি 5-6 দিন আগে আমার চ্যানেলটা কোনোভাবে মানে কেউ একেবারে শেষ করে দিয়েছে বলতে পারো। ভীষণ খারাপ লাগছে, কেউ কেন এরকম করলো আমি জানি না। তো হঠাৎ সকালবেলা দেখি যে আমার চ্যানেলটা শো করছে না আর ইউটিউব স্টুডিও বা ইউটিউবে। আমার হাজব্যান্ডের ফোনে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা ছিল, তো কারোর ফোনেই শো করছে না আমার চ্যানেলটা। তারপরে বোঝা গেল যে আমার চ্যানেলটা কেউ একেবারের জন্য শেষ করে দিয়েছে, কোনোভাবে সেটা আর ফিরে পাওয়া সম্ভব না। তো প্রচণ্ড খারাপ লাগছে, কেননা আমি এই চ্যানেলটা কিন্তু 1 মাস 2 মাস কিংবা 6 মাসের না, হয়তো ছোট্ট একটা চ্যানেল ছিল, বাট আমি অনেক কষ্ট করে যেটুকু করেছিলাম, যতটুকু সাবস্ক্রাইবার ছিল আমি ভীষণ হ্যাপি ছিলাম। তো প্রায় 3-4 বছর আমি চ্যানেলটার পিছনে খেটেছি, হয়তো বেশি কিছু করতে পারিনি, বাট বিশ্বাস করো ওটা আমার কাছে অনেকটা ছিল। অনেক আশা ছিল যে আমি আমার চ্যানেলে 1K subscriber দেখব। তো কিছুদিন আগেই সেই স্বপ্নটা আমার পূরণ হয়েছে, 1K subscriber complete হয়েছে, মানে এই 2 সপ্তাহ মতো হবে হয়তো। তো হঠাৎ করে এরকম হয়ে যাবে না, সত্যি কথা বলতে আমি ভাবতে পারিনি। অনেক কষ্ট হচ্ছে আমার। এরকমটা আমি জীবনে কখনো আশা করিনি যে আমার সাথে এরকম কিছু হতে পারে। আমার হাজব্যান্ড যেতে চেয়েছিল সাইবার অফিসে, কিন্তু আমি যেতে দিইনি, জানি কিছু হবে না। ভগবান কেন আমার সাথে এরকমটা করলো সত্যি আমি বুঝতে পারছি না। অনেক দিনের আশা ছিল এই চ্যানেলটা আমি 1K subscriber দেখব, তো সেটা পূরণ হওয়ার সাথে সাথে কেমন যেন ভগবান আমার কাছ থেকে কেড়ে নিল। তো যাই হোক, সে চেয়েছে এটা আমার জন্য না হয়তো, তাই জন্য কেড়ে নিয়েছে। আবার আমি এই চ্যানেলটায় ভিডিও আপলোড করা শুরু করছি, দেখা যাক কতদূর কী করতে পারি। আদৌ পারবো নাকি আমি জানি না। ওই চ্যানেলটাই আমার 1K subscriber complete করতে প্রায় 3 বছর তো আরামসে লেগেই গেছে। অনেক মানে স্বপ্ন দেখতাম, অনেক আশা ছিল ওই চ্যানেলটা নিয়ে আমার, সব এক নিমেষে কেমন যেন শেষ হয়ে গেল।